আসসালামু আলাইকুম, Ship Zones নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন কিছু মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। Ship Zones চ্যানেলটা YouTube এ সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন আজকে আপনাদেরকে নতুন কিছু মালামাল দেখিয়ে দিই। এগুলো হচ্ছে মডেল হচ্ছে SD11 অথবা 11 বলতে পারেন। SD electrical and electronic contact cleaner. Contact cleaner মূলত শুধুমাত্র সার্কিট পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে মাল্টি কন্টাক্ট ক্লিনার। এখানে একটা একটা স্প্রে দিয়ে আপনারা কি কি ক্লিন করতে পারবেন অথবা কাজ করতে পারবেন এখানে লেখা আছে। Contact, switch, circuit breaker, motor, generator, এখানে রিলে, টার্মিনাল এন্ড ইনস্ট্রুমেন্টস। এটা হচ্ছে 220 ml। আর এটা 2024 সালে তৈরি, 2024 সালে তৈরি এবং 2027 সাল পর্যন্ত লাস্ট ইয়ার অথবা এক্সপায়ারি ডেট। আর এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 300 টাকা করে কিনতে পারবেন। আর কন্টাক্ট ক্লিনার গুলো হচ্ছে multi contact cleaner, all purpose বলতে পারেন। একটা কন্টাক্ট ক্লিনার দিয়ে আপনারা 2, 4, 6, 7টা, প্রায় 8টা আইটেম আপনারা ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমাদের স্টকে ভালো ভালো কিছু টুল বক্স আছে, আপনাদেরকে আজকে দেখিয়ে দিব এবং মেজারমেন্ট সহ ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা মেজারমেন্ট স্কেলটা খেয়াল করবেন, দেখবেন এবং অর্ডার দিবেন। আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে গিয়ে ভাই মেজারমেন্ট কত এটা বলবেন না দয়া করে, যেহেতু ভিডিওর মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এটা স্কেল মেজারমেন্ট আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপর মালামাল অর্ডার দিবেন। এটা লম্বা আছে 16 ইঞ্চি, লম্বা 16 ইঞ্চি। আর এটা কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর একটা লক দেওয়া আছে। আর এগুলো হচ্ছে জাপানি টুল বক্স, আপনাদেরকে নেম প্লেট সহ দেখিয়ে দিব। মডেল নাম্বার হচ্ছে TV386। খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি একটা টুল বক্স, ফ্রেশ ফ্রেশ, ভিতরে কন্ডিশন দেখুন ফ্রেশ। এটা গভীরতা আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি গভীরতা আছে। আর পাশে আছে, পাশটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি পাশ, পাশে আছে 6 ইঞ্চি। এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 800 টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কোয়ালিটি টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 800 টাকায় কিনতে পারবেন ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ ফ্রেশ মালামাল, টুল বক্স। মেজারমেন্ট দেখবেন, অর্ডার দিবেন, মেজারমেন্ট না দেখে অর্ডার দিবেন না। এগুলো হচ্ছে জাপানি টুল বক্স, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। Tools Y350 মডেলের টুল বক্স, দুটোটার model number same. Tools Y350 মডেলের টুল বক্স। আর মেড ইন এখানে লেখা আছে কোথায় করে, made in Japan, made in Japan box, patent অনেক কিছু লেখা আছে, Made in Japan এখানে স্পষ্ট লেখা আছে। আর টুল বক্স দুটোটার কোয়ালিটি সেম, সেম কোয়ালিটি এবং সাইজও সেম, সাইজও সেম। এটা গভীরতা আছে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি গভীরতা এবং পাশ আছে 6 ইঞ্চি, পাশ আছে 6 ইঞ্চি। আর লম্বা আছে, লম্বাটা একটু মাপ দিয়ে দিতে হবে। লম্বা আছে 14 হাফ, 14.5, 14.5 ইঞ্চি, 14, 14.5 ইঞ্চি লম্বা। দুটোটার মেজারমেন্ট সেম, যার কারণে একটা মেজারমেন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, এগুলো হেভি হেভি টুল বক্স। যারা শুধুমাত্র লোহার আইটেম, Tools আইটেম রাখার জন্য ইউজ করতে চান তারা এই টুল বক্স গুলো নিবেন। ট্রেডমার্ক সহ লেখা আছে, ব্র্যান্ড কবি ক্লিন MFG। টুল বক্স গুলো যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো পার পিস 500 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ছোটখাটো মালামাল রাখার জন্য ইউজ করার জন্য টুল বক্স গুলো ব্যবহার করতে পারেন। এগুলোর ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো আপনার মিটার আইটেম, ছোট ছোট মিটার আইটেম ছিল এই বক্সগুলোর মধ্যে। এগুলো পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টুল বক্স গুলো পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। Fresh fresh tool box per piece 200। এগুলো ছোটখাটো টুল বক্স, মেজারমেন্ট একটু মারে তো, মেজারমেন্টটা মারে। তা লম্বা আছে 1 ফিট, পাশে কত টাকা মনে হয় 1 ফিট হবে। পাশে আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 1 ফিট। এগুলো পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। এটা একটা লম্বা একটা টুল বক্স, এটাতে সকেট সেট অথবা গুটি সেট ছিল। লম্বা আছে 19 ইঞ্চি, লম্বা আছে 19 ইঞ্চি এবং পাশে আছে 8 ইঞ্চি। আর এগুলো তো দেখতে পাচ্ছেন ঘর ঘর করা গুটি সেট রাখার জন্য এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। পার পিস বক্স আপনারা আমাদের কাছে 200 টাকা করে কিনতে পারবেন। এই টুল বক্স গুলো আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন, পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। টুল বক্স গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 200 করে কিনতে পারবেন।
পার পিস 200। মেজারমেন্টটা একটু দেখিয়ে দিত, লম্বা কতটুকু, পাশে কতটুকু। লম্বা আছে 14 ইঞ্চি, পাশে 10 ইঞ্চি, পাশে আছে 10 ইঞ্চি। এই টুল বক্সটা লম্বা আছে 15 ইঞ্চি, পাশে কতটুকু? পাশে আছে 1 ফিট, পাশে আছে 1 ফিট। এগুলোতে আপনার বিয়ারিং কুলার ছিল। এই বক্সটা আপনার আমাদের কাছে 200 টাকায় কিনতে পারবেন। এগুলো নাইলেন, এগুলো নাইলেনের টুল বক্স, পার পিস 200 করে কিনতে পারবেন। এখানে অনেকগুলি হেভি হেভি বাইশ আছে, হেভি বডির মেটালের বাইশ আছে। আপনাদেরকে শুধু মেজারমেন্টটা দেখিয়ে দিব, এটা কত ইঞ্চি বাইশ এটা দেখিয়ে দিব। এগুলো অনেক বড় বড় বাইশ, এগুলোর এক একটা ওজন 20-25 কেজি হবে, আরো বেশি হবে, হয়তো 30 কেজি কাছাকাছি। যে হেভি মেটাল বডির বাইশ এগুলো, এগুলোর মেজারমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের এই হেভি হেভি বাইশ প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা মেজারমেন্ট একটু দেখিয়ে দিত। এটা আছে 6 ইঞ্চি 22, 6 ইঞ্চি 22। এটা একটু উলট পালট করে দেখিয়ে দেবো, নিচের সাইড অপর সাইড দেখাই দেবো ভালোভাবে। তো ফ্রেশ কোয়ালিটি 22, স্টিল 22 কোয়ালিটি দেখতে পারতেছেন। একটু সাইডে ঘুরে যান। এটা ইংল্যান্ডের, এটা মেড হচ্ছে ইংল্যান্ড। ব্র্যান্ডটা দেখা যেত একটু, স্টর্ম, স্টর্ম ব্র্যান্ডের ব্র্যান্ড হচ্ছে এটা স্টর্ম, এটা ইংল্যান্ডের 22। স্টর্ম ব্র্যান্ডটা হচ্ছে ইংল্যান্ড। এইটা একটা, এটা হচ্ছে 6 ইঞ্চি 22। এটা কত ইঞ্চি একটু দেখাই দাও। এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি 22। এটা দেখা যায়, এটা হচ্ছে 5.5 ইঞ্চি 22, এটা হচ্ছে 5.5 ইঞ্চি 22। আর এটা কত? এটা 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি 22, 5.5 ইঞ্চি 22। এগুলো বোর্ডে অনেক হেভি, এগুলো আমেরিকান মাল, এগুলো এটা আমেরিকান। আর এখানে এটা একটু দেখা যেত, এটা যারা কমার্শিয়াল কাজের জন্য এবং ফ্যাক্টরির জন্য বাইশ খুঁজতেছে অথবা ওয়ার্কশপের জন্য আপনারা এগুলো দেখতে পারেন। 6 ইঞ্চি 22, এটা 6 ইঞ্চি, কিন্তু বডিটা দেখুন অনেক হেভি, অনেক ওজন। এখানে লেখা আছে কোথায় করে 6 ইঞ্চি 22। এগুলো আমেরিকান মাল, এগুলো হচ্ছে আমেরিকান। যাদের লাগবে আপনি স্ক্রিনশট নেবেন এবং কত ইঞ্চি 22 এটা ক্লিয়ার করে জানাই দিবেন। 22 তো দেখতেছেন হেভি হেভি 22। এগুলো আমাদের সাথে যোগাযোগ কথাবার্তা বলে কেউ চাইলে সবগুলো লট হিসাবে নিতে পারবেন, আর নাহলে সিঙ্গেল সিঙ্গেলও কিনতে পারবেন। এগুলো হচ্ছে 5 22, এগুলো 5 22 আপনাদেরকে দেখিয়ে দিই। 2 পিস আছে, অনলি 2 পিস। এটা হচ্ছে 2 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, আর এটা হচ্ছে 3.5 ইঞ্চি। একটু মেজারমেন্ট করে দেখাই দিত। এটা হচ্ছে 2 ইঞ্চি, আর এটা দেখা যেত, এটা হচ্ছে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। 5 22 গুলো কন্ডিশন দেখুন ফ্রেশ আছে।
কন্ডিশন ফ্রেশ আছে। আর এগুলো আপনারা বেঞ্চে অথবা টেবিলে নাট দিয়ে ফিটিং করার মতো জায়গাও আছে। কন্ডিশন দেখতে পাচ্ছেন। এগুলো আমেরিকান জাহাজের মালামাল। এখানে লেখা আছে কিউসি, কিউসি ব্র্যান্ডের মালামাল। আর এগুলো দুই পিস আপনারা আমাদের কাছে 6000 টাকায় কিনতে পারবেন। দুই পিস 5 22 আপনারা আমাদের কাছে 6000 টাকায় কিনতে পারবেন। যতটুকু সম্ভব আপনাদেরকে ভালোভাবে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। স্টিল বাইসগুলো কোয়ালিটি খুবই সুন্দর এবং ভালো ভালো। আমাদের স্টকে ভালো ভালো কিছু বিয়ারিং ফুলার আছে, অথবা বাল্ব পোলার বলতে পারেন, ফ্রেশ ফ্রেশ নতুন। আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের যেহেতু মালামাল এখন বেশি, আপনারা যাদের মালামাল সিঙ্গেল প্রয়োজন, সিঙ্গেল নিয়ে প্রয়োজন হলে এরকম একটা মালের সিঙ্গেল একটা স্ক্রিনশট নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। আর যদি কারো সবগুলো একসাথে নেওয়ার ইচ্ছে থাকে তাহলেও বলবেন, দেওয়া যাবে। আর এটা ব্র্যান্ড হচ্ছে নিউ ব্রো, এটা ইংল্যান্ডের। আর এটা হচ্ছে 200 mm, 200 mm, 200 mm একটা bearing puller, brand new packet সহ আছে। এখানে দেখেন অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানির লোগো সহ দেওয়া আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে 200 mm, কোম্পানির লোগো সহ এখানে লেখা আছে 200 mm। আর এখানে একটা দেখাই, এটা হচ্ছে আপনার 6 mm, এটা 6 mm, এটা 6 mm 150, সরি 150 mm 6 ইঞ্চি। এটা 6 ইঞ্চি বিয়ারিং কুলার, 2 জ গিয়ার কুলার। এখানে এগুলো, এটা প্যাকেট, এগুলো নতুন, ইউজ হয় নাই। আপনার জিনিসগুলো কন্ডিশন দেখলে বুঝতে পারবেন এগুলো ইউজ হয় নাই, এগুলো প্যাকেট সহ আছে, নতুন কোয়ালিটি। এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি বিয়ারিং কুলার, গিয়ার কুলার বলতে পারেন। আর এটা হচ্ছে 200 mm মানে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে শুরু করতেছি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি। আরো মালামাল আছে, দেখতে থাকুন। এটাও নতুন নতুন, এটা ব্র্যান্ড হচ্ছে ড্রপ ফরগেট, এটা কোম্পানি হচ্ছে ড্রপ ফরগেট, জাপানের একটা বিয়ারিং কুলার। এটা কত ইঞ্চি ওটাও দেখাই দিচ্ছি, 10 ইঞ্চি বিয়ারিং কুলার, এটা নতুন। আপনারা বিয়ারিং কুলারের সেন্টারটা দেখলে বুঝতে পারবেন এটা নতুন, কোনো ঘষা টসা নেই, নতুন 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি। আরো মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই, এটা দূর দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। 10 ইঞ্চি বিয়ারিং কুলার, ফ্রেশ ফ্রেশ মালামাল, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ। এটা হচ্ছে 8 ইঞ্চি একটা বিয়ারিং কুলার, এটা ইউজ করা মালামাল। এটা 8 ইঞ্চি, এখানে কোথায় করে লেখা আছে 200 mm, 200 mm 8 ইঞ্চি। এটা বিয়ারিং কুলারটা আপনার ব্যবহৃত, এটা ব্যবহার হয়েছে জাহাজে। কন্ডিশন দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে 8 ইঞ্চি একটা বিয়ারিং কুলার। এটা একটা 8 ইঞ্চি বিয়ারিং কুলার, এখানে লেখা আছে 200 mm। ব্র্যান্ড হচ্ছে হিট, এখানে লেখা আছে হিট ড্র ফরগেট, এখানে কোথায় করে লেখা আছে ড্র ফরগেট। আর মেড এখানে লেখা আছে, মেড লেখা আছে, জাপান লিখছে না চাইনা লিখছে আপনারা দেখলেন। এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি বিয়ারিং কুলার, টু হেডের দুই মাথার বিয়ারিং কুলার, 8 ইঞ্চি, দুই মাথার বিয়ারিং কুলার, স্টিল বডি। যাদের লাগবে যোগাযোগ করুন। এটা বড় সাইজের, আমার কাছে যতগুলো বিয়ারিং কুলার বলতে পারেন, গিয়ার কুলার বলতে পারেন, যতগুলো কুলার আছে তার মধ্যে এটা হচ্ছে বড়। এটা ব্র্যান্ড হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ড, এখানে লেখা আছে ডায়মন্ড ব্র্যান্ড। আর 15 ইঞ্চি, 15 ইঞ্চি একটা বিয়ারিং কুলার, যাদের লাগবে স্ক্রিনশট নেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো স্টিল, লোহা, ডালাই লোহা, খুবই ভালো মালামাল। এই ধরনের কুলার অথবা গিয়ার কুলার যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের Tools আইটেম লাগবে, জাহাজের মালামাল প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ক্যানকো। এটা হচ্ছে অরিজিনাল জাপানি বাইনোকুলার বলতে পারেন, অথবা বাইনোকুলার অথবা দূরবীন বলতে পারেন। দেখতে পারতেছেন এগুলোর গ্লাস প্রোটেক্টর সহ আছে, গ্লাস প্রোটেক্টর এবং বডির গায়ে কোদাই করে ক্যানকো ব্র্যান্ডটা লেখা আছে। গ্লাস ফ্লোর প্রোটেক্টরটা একটু খুলে দেখা যায়। ফ্রেশ কোয়ালিটি বাইনোকুলার অথবা দূরবীন বলতে পারেন। লেন্স গুলো একদম পরিষ্কার। আর এটা ওয়াটারপ্রুফ লেখা আছে। 7:50 জুম লেন্সের একটা বাইনোকুলার। ঢাকনাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। Fresh fresh binocular, fresh binocular. এই বাইনোকুলারটা আপনারা আমাদের কাছে 5000 টাকায় কিনতে পারবেন। যারা জাহাজের সাপ্লাই দেওয়ার জন্য অথবা জাহাজে ব্যবহার করার জন্য অরিজিনাল জাপানি বাইনোকুলার খুঁজতেছেন, আপনারা এটা দেখতে পারেন।
এগুলো অরিজিনাল, এগুলো রেঞ্জ এবং ক্লিয়ারনেস আপনাদেরকে বাইনোকুলারের। আমাদের স্টকে হ্যান্ড ড্রায়ার আছে, এগুলো ব্র্যান্ড হচ্ছে Ariston automatic hand dryer. Name প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যান্ড ড্রায়ার 220 ভোল্ট, 50 হার্টজ, 1800 ওয়াট। আর এখানে লেখা আছে পে অ্যাটেনশন, কিভাবে ব্যবহার করবেন এগুলো লেখা আছে। এরিস্টন ব্র্যান্ডের এয়ার ড্রায়ার যাদের লাগবে, এগুলো হচ্ছে হাত শুকানোর জন্য ওয়ার্মার বলতে পারেন। বেসিনে হাত ওয়াশ করার পরে এই হ্যান্ড ড্রায়ার গুলা দিয়ে আপনার হাত শুকাই। ব্র্যান্ড এরিস্টন, এই ইতালি ব্র্যান্ডের মালামাল, যাদের লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। এটা হচ্ছে প্রিগ্রিয়া ব্র্যান্ডের স্টিম বলতে পারেন। এটা দিয়ে আপনার শুধুমাত্র গরম পানি ব্যবহার করার জন্য এগুলি ইউজ করে, বয়লার বলতে পারেন অথবা স্টিম বলতে পারেন। এগুলো কফি টফি বানানোর জন্য, গরম পানি ব্যবহার করার জন্য এগুলো ইউজ করে। মেড হচ্ছে সিঙ্গাপুর, কংচং রোড, সিঙ্গাপুর। এটা গরম, শুধুমাত্র গরম পানি ইউজ করার জন্য এগুলো ইউজ করে। আর এই জিনিসটা আপনারা আমাদের কাছে 5000 টাকায় কিনতে পারবেন। এটা বডি হচ্ছে স্টিল বডি। আর এটা এই স্টিম বয়লারটা ভোল্ট হচ্ছে 220 ভোল্ট। আমাদের লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর জিনিসটা চালু আছে, আমরা চেকিং করে দেখছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। এটা শুধুমাত্র গরম পানির জন্য, কফি চা গরম পানি খাওয়ার জন্য যারা ব্যবহার করেন আপনারা এটা দেখতে পারেন। এটা শুধুমাত্র গরম পানির জন্য। আর কলটাও ভালো আছে, স্টিল বডি মালামাল, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে হ্যান্ডেল দেওয়া আছে হাতে ধরার জন্য। এগুলো হচ্ছে স্টিল বডি, স্টিলের লক, স্টিলের লক। এগুলো পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা। 150 করে হলে দিয়ে দিবে। এগুলো পার পিস 150 করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো ওয়ালের সাথে, দরজার সাথে ইউজ করা হয় লক হিসেবে। আর এখানে এগুলো খুলে দেওয়া হবে। এগুলো হচ্ছে পিতলের সেফটি লক অথবা হুক বলতে পারেন। এগুলো ছাগলের গলায় টলায় আপনারা ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। পিতলের এগুলো পার পিস 150 টাকা, পার পিস 150 টাকা পিতলের লক। এগুলো যেহেতু পিতলের জিনিস, আপনার কখনো জং আসার মানে প্রশ্নই আসে না। লাইফ গ্যারান্টি মালামাল পার পিস 150 করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের স্টকে W40 liquid আছে, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 1500 টাকা করে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ফেলসিম ব্র্যান্ডের, সাইজ ফাস্ট অ্যাক্টিং। এগুলো হচ্ছে প্যান্টের পেনেট্রেটিং লুব্রিকেন্ট। আর এগুলো রাস্ট মানে জং টং ইউজ পরিষ্কার করার জন্য, নাট বল্টু ফিটিংস এর মালামাল পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করা হয়। মেড হচ্ছে ইউএসএ, এখানে লেখা আছে মেড হচ্ছে ইউএসএ। এক গ্যালনে আপনার 4 লিটার থাকে, পার পিস আপনারা আমাদের কাছে 1500 টাকা করে কিনতে পারবেন। এগুলো বড় ক্যানও আছে, বড় ক্যানগুলো পড়বে 4000 টাকা। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 3 ডয়ের একটা ফাইল ক্যাবিনেট আছে, এই ফাইল ক্যাবিনেটটা আপনারা দেখতে পারেন। এগুলো ওয়েট অনেক হেভি, এগুলো ওয়েট অনেক হেভি, একা আলগানো সম্ভব না। এটাই 3 ডয়ের ফাইল ক্যাবিনেটটা আপনারা আমাদের কাছে 6000 টাকায় কিনতে পারবেন। এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 500 টাকায় কিনতে পারবেন। মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। লম্বা আছে 14 ইঞ্চি, 15 ইঞ্চি, লম্বা আছে 15 ইঞ্চি, পাশে কতটুকু? পাশে আছে 7 ইঞ্চি। আমাদের স্টকে স্যাম্পলের কিছু স্পেয়ার বোতল আছে, যাদের এই ধরনের ক্যান প্রয়োজন, ক্যান অথবা বোতল প্রয়োজন আপনারা দেখতে পারেন। এগুলো ছোট ছোট 5 ইঞ্চি বোতল, স্যাম্পলের বোতল হিসেবে ইউজ করা হয়। এগুলো হচ্ছে ইমারেশন স্যুট, আপনারা মেড হচ্ছে কোরিয়া, মেড হচ্ছে কোরিয়া, এখানে লেখা আছে কোরিয়া। ইমার্শন স্যুট এগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে প্যাকেট খুলে দেখিয়ে দিই। এগুলো নতুন ইউজ হয় নাই, জাহাজের স্পেয়ার ছিল। এগুলো জাহাজের ব্যাগের উপর ব্যবহার করা হয়, ঠান্ডার জন্য, পানির জন্য, সেফটির জন্য ইউজ করা হয়। ফ্রেশ নতুন, দেখতে পাচ্ছেন সেন্ট ক্লিয়ার একদম নতুন, এগুলো ইউজ হয় নাই। এই ধরনের ইমার্জেন্সি স্যুট গুলো দেখুন, এগুলো ককটেলের এবং ফোম দ্বারা তৈরি। এখানে দেখুন লোগো টোগো সবগুলো দেওয়া আছে, ইনস্ট্রাকশন অনেক কিছু লেখা আছে। এগুলো ফোমের সেফটির জন্য ইউজ করে জাহাজে। যারা জাহাজের মালামালের সাথে অথবা জাহাজের মালামালের জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। ইমার্শন স্যুট, এগুলো গরম গরম জিনিস। এটা হচ্ছে কেমিক্যাল স্যুট, স্পেয়ার নতুন কেমিক্যাল স্যুট আপনাদেরকে দেখিয়ে দিব। যারা কেমিক্যাল স্যুট খুঁজতেছেন জাহাজের জন্য আপনারা এটা দেখতে পারেন। কালার হচ্ছে এস কালার, সাইজ হচ্ছে এল সাইজ, সাইজ হচ্ছে এল সাইজ। আপনাদেরকে একটু ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কেমিক্যাল স্যুটটা দেখুন, এটা এখানে ব্যাগ রাখার জন্য স্পেস রাখা হয়েছে, আপনার ব্যাগ নিয়েও ব্যবহার করতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনশট নেবেন। আর এগুলো হচ্ছে এয়ার ব্যাগ, এয়ার ব্যাগ গুলো পার পিস 400 করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।